আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি কুর্তিসে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করছি। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ক্রিম কালারের সাথে কিন্তু একটা অরেঞ্জের কম্বিনেশন, খুবই প্রিটি একটা ওয়ান পিস দিয়ে। উপরে কিন্তু খুবই প্রিটি করে বসানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু এখানে সুন্দর একটা সিলেক্ট করা থাকছে। ওকে, হাতাতে কিন্তু স্মোকি থাকছে, এখানে কিন্তু প্রিন্ট থাকছে, প্রিন্ট নয় এমব্রয়ডারি পাচ্ছ।
এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি।
বডি কত ভাইয়া?
এটা বডি হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, একটা কালার থাকছে। প্রাইস থাকছে কত?
এগুলোর প্রাইস থাকতেছে বোন পাঁচশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস,
পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আরং কটন কাপড়ের কোয়ালিটি ফুল।
ওকে, আরং কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে আবার ডিজাইন চেঞ্জ আছে। হ্যাঁ,
ওকে, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুব প্রিটি করে ওয়ার্ক থাকছে। নেকের পশন থেকে শুরু করে কিন্তু গলার পুরাটাই ওয়ার্ক পাচ্ছ। হাতাতেও কিন্তু খুব প্রিটি করে এমব্রয়ডারি কাজ থাকছে।
সবগুলো হাতে কাজ আছে।
বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সাথে তোমরা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে। এগুলোর লং কত হবে?
এগুলো লং আছে থার্টি সিক্স।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। এই একটা দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস, মানে খুবই সোভারের মধ্যে পাচ্ছ।
এটারও তিনটা কালার ছিল, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা দেখো ভিউয়ার্স, এটা তো কিন্তু সেম ভাবে তোমার নেকের পশনে এমব্রয়ডারি কাজ থাকছে। আর এই এমব্রয়ডারিটা কিন্তু খুবই পিটানো করে থাকছে। আর কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
যারা আর কি ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা এগুলো নিতে পারবে।
হুম, আর একদম কোয়ালিটিফুল, মানে গরমের রাফ ইউজের জন্য এর থেকে বেস্ট প্রোডাক্ট আর হয় না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে।
এগুলো সবগুলো পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাতেও তোমরা সেম ভাবে তোমরা প্রিন্টের কাজ পাচ্ছ।
এটা হাতাটা আবার চেঞ্জ আছে।
হাতাটা কিন্তু রেফেল করা রয়েছে, আর প্রত্যেক লেয়ারে কাজ থাকছে, যে তিনটা লেয়ারে কাজ পাচ্ছ হাতাতে। একটা রয়েছে, কাপড় থাকছে আরন কটনের মধ্যে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
সবগুলোরই তিনটা করে কালার। হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আবার প্রিন্টের মধ্যে।
ওকে,
এগুলো আবার পাঁচশো করে প্রাইস।
এই একটা দেখো, সেটাও কিন্তু খুবই নাইস। উপরে কিন্তু একটা খুব প্রিটি একটা পেন্ট পাচ্ছ, হাতাতে কিন্তু খুব সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ। নেকের পশনে বাটন ওয়ার্ক করা থাকছে, ভি শেপের মধ্যে পাচ্ছ। বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে কত ভাইয়া এটিগুলোর? আটত্রিশ।
এগুলো লম্বা দেখা যায় থার্টি থার্টি এইট এরকম লম্বাই হয়।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে আটত্রিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখে দেবো অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এইটা আবার প্রিন্ট চেঞ্জ,
ওকে, এটা প্রিন্টটা আবার চেঞ্জ থাকছে, নেকের পশনে কিন্তু এখানে বাটন ওয়ার্ক পাচ্ছে, হাতাতে খুব প্রিটি করে ক্রপ করা থাকছে। এই যে এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
এটাও পাঁচশো টাকা। হ্যাঁ,
নেক্সট এটারই কালার দেখিয়ে দেবো, পার্পেল কালারের মধ্যে পাচ্ছ, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এইটা আবার ফিশ কাটিং নিচে। হ্যাঁ,
ওকে, এইটা দেখো, এটা কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে হাতে সেলাই করা পাচ্ছ, এখানে কিন্তু বাটন করা রয়েছে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। আর নিচে কিন্তু তোমরা একটা ডিজাইন পাচ্ছ, মানে সামনেটা একটু, হ্যাঁ সামনেটা তোমরা একটু বড় ছোট সাইজের, নিচ ব্যাক সাইডটা একটু লং থাকছে, তিন ইঞ্চি লং থাকছে।
দুইটা হাতে কাজ করা আছে।
<clears throat> এটার বডি আছে কত?
এটাও আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা আরেকটা কালার। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটার মধ্যে সিভিট কালারের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। তোমাদের যার যেই কালার লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইদের মূলত হোলসেলের শোরুম, তো এগুলো কিন্তু ভাইদের এখানে বেশি থাকে না।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা রয়েছে, এগুলো সেমি লং এর মধ্যে পাবে। এটা বুকের পশনে খুব প্রিটি করে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে, হাতাতে কিন্তু লেস থাকছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এগুলা?
চায়না নিলেন এটা।
চায়না লিনেনের মধ্যে। ওকে, আর এগুলার বডি কত?
এইটার বডি দেওয়া যাবে আপনার ফর্টি সিক্স পর্যন্ত। যারা একটু হেলদি আছে তারাও পড়তে পারবে।
ওকে, হেলদি আপুরা কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারো। সেমি লং এর মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এগুলা প্যান্ট প্লাজোর সাথে পরলে কিন্তু খুবই সুন্দর একটা আউটফিট হবে।
এটা থার্টি এইটও কিন্তু বডি সাইজ আছে। হ্যাঁ,
এই একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। আমি নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটার প্রিন্ট আলাদা, কাজটা আলাদা।
ওকে, এটার উপরে কিন্তু খুব প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছ, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে, কোমরে কিন্তু ঘন করে কুচি থাকছে, যার কারণে নিচের দিকে তোমরা ঘেরটা বেশি পাবে। এটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পল কালারের মধ্যে, বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ,
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, ব্ল্যাক আর ব্লু এর কম্বিনেশনে থাকছে, বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুর্তিসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।